ড্রাইভিং লাইসেন্স সহজে পাওয়ার জন্য পরীক্ষায় আমরা খুব সুন্দরভাবে গাড়ি চালাতে হবে। প্রথমত দেখুন, গাড়ির স্টার্টিং ধরা, গাড়ির পিক আপ নেওয়া, গাড়ির যে সর্বপ্রথম যে এক মিনিট গাড়ি চালানো সেটি খুব ভালোভাবে, স্মুথভাবে, চমৎকারভাবে পিক আপটি নেওয়া। যদি আমরা গাড়ি চালানোর সাথে পিক আপটি খুব দক্ষভাবে নিতে পারি, একজন অভিজ্ঞ ড্রাইভার ড্রাইভারের মতো করে যদি নিতে পারি, তখনই পুলিশ খুশি হয়ে আমাদেরকে গাড়ি বেশি চালানোর সুযোগ দেবে। প্রথম এক মিনিট খুব জরুরি, প্রথম পিক আপ নেওয়াটা বিশেষ করে। এবং পিক আপ নেওয়ার সময় যদি আপনার গাড়িটা না ডোলে এবং আপনি যদি ঠিকমতো গ্লাসগুলি ফ্লো করেন, গ্লাসগুলি যদি বেশি বেশি দেখেন প্রথম এক মিনিটের ভিতরে, তখন পুলিশ ভাববে আপনি খুব দক্ষ একজন ড্রাইভার, আপনার কাছে যথেষ্ট অভিজ্ঞতা আছে গাড়ি চালানোর জন্য, আপনার গাড়ির রুলগুলি, চালানোর রুলগুলি, ট্রাফিক লগুলি আপনার বুঝেন, তাহলেই আপনাকে সুযোগ দেবে। এই সুযোগ দেওয়াটাকে আপনাকে কাজে লাগাতে হবে। এটাতে যদি আপনি সুযোগটাকে কাজে লাগাতে পারেন, তখনই আপনি লাইসেন্সের মালিক হয়ে যাবেন। আপনি সর্বোচ্চ যদি দশ মিনিট গাড়ি চালাতে পারেন, নিজেকে তৈরি করতে পারেন, দশ মিনিট পুলিশের সাথে গাড়ি চালাতে পারবেন, এরকম যদি নিজেকে তৈরি করতে পারেন, তাহলেই আপনি লাইসেন্স পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে, দশ মিনিট গাড়ি চালানোর জন্য আমাদেরকে সব জায়গায় পারদর্শী হতে হবে। এখন আমি দশ মিনিট গাড়ি চালানোর কথা আপনাদেরকে বলতেছি খুব সুন্দরভাবে, তবে দশ মিনিট গাড়ি তো আপনি এমনি এমনি চালাতে পারবেন না। আপনাকে দশ মিনিট গাড়ি এমন এমন জায়গায় অর্জন করতে হবে, যে কোনো জায়গায় আপনার পরীক্ষা কোন রাস্তায় পড়বে সেটি আপনি জানেন না, পুলিশ কোথায় নেবে সেটি আপনি জানেন না। অতএব আপনি যে কোনো রাস্তায় পড়েন না কেন, সেটি হাই বড় হাইওয়ে হতে হতে পারে, মিডিয়াম ওয়ে হতে পারে, অথবা সিঙ্গেল ওয়েতে হতে পারে, গ্রামের রাস্তায় হতে পারে, আপনার শহরের ভিতরে বাজারের ভিতরে হতে পারে, সিটি যেখানে জিগজ্যাগ টাওয়ারগুলো আছে সেখানে সেসব জায়গায় হতে পারে, একেবারে আপনার ছোট রাস্তাগুলো হতে পারে, হ্যাঁ রাউন্ড অ্যাবাউটও হতে পারে। রাউন্ড অ্যাবাউটের ভিতরে যেমন বড় রাউন্ড অ্যাবাউট আছে, ছোটো আছে, কখন মিডিয়াম রাউন্ড অ্যাবাউট আছে, ব্রিজ আছে, অর্থাৎ কোথায় কোথায় পড়ে কোনো ঠিক নাই। এই জন্য আপনাকে একেবারে ড্রাইভিংয়ের যত রাস্তা আছে সব রাস্তাতেই আপনাকে গাড়ি চালানোর জন্য পারদর্শী হতে হবে, রুলগুলা বুঝতে হবে, যে যে কোনো রুল আপনি ইউজ করতে পারবেন চালানোর সাথে সাথে, তখনই আপনি সুন্দরভাবে দশ মিনিট ড্রাইভিং করতে পারবেন। এই দশ মিনিট ড্রাইভিং যদি আপনি সুন্দরভাবে করতে পারবেন যে কোনো রাস্তায়, গ্লাস দেখা, ইন্ডিকেটর লাগানো এবং আপনার গাড়িটা সোজা যাওয়া অথবা আপনি ডাইনে বামে যাওয়া, বিশেষ করে ডাইনে বামে যাওয়ার সময় গাড়িটা না ডোলা। আমরা যখন এই ডাইনে বামে যাই, লাইন চেঞ্জ করি, গাড়িটা ডুলে ঢুলাই, স্টারিং কাঁপাই অথবা গ্লাস দেখি না, হ্যাঁ আমি ডাইনে যাব, ডাইনে ইন্ডিকেটার লাইট না দেয়া এমনি চলে গেলাম, অথবা গ্লাস না দেখে চলে গেলাম, অথবা গাড়ির যে লাইন চেঞ্জ করা ধরনটি সুন্দর হলো না। এখন দেখুন সোজা যাচ্ছে, সোজা যাওয়ার সময় আমাকে খুব বেশি পরিমাণ লক্ষ্য রাখতে হবে যে আমার গাড়ির স্পিডটা কেমন, স্পিড লিমিট আমি ঠিক রাখতেছি কি না, তারপর স্পিড অনেক স্লো চালাচ্ছে কি না, অনেক হাই ওভার স্পিড হচ্ছে কি না, রাস্তার ক্যাপাসিটির বাইরে হচ্ছে কি না। আবার বেশি লো হলেও কিন্তু আমাকে ফেল করে দেবে, যদি স্পিড খুব কম থাকে তাও ফেল করে দেবে। রোড ক্যাপাসিটি অনুযায়ী আমাকে গাড়ি চালাতে হবে। যদি গাড়ির যানজট না থাকে, যেমন এখন রাস্তা খালি, এই রাস্তাটা এখন যানজট নাই, আমাকে সর্বোচ্চ স্পিড দিয়ে রোড ক্যাপাসিটির ভিতরে গাড়িটা চালাতে হবে। আর যদি আমি রোডটা জাম থাকে, জ্যাম থাকে অথবা রোড খালি না থাকে, তাহলে কিন্তু আমাকে ওই অনুযায়ী যেই পরিমাণ আমি চালাতে পারবো, স্পিড দেওয়া দরকার, দেওয়া যাবে, ওই পরিমাণ স্পিড আমি দিতে হবে। আর রোড যদি এরকম পাকা থাকে, হাইওয়ে থাকে, তাহলে আমাকে রোড ক্যাপাসিটি অনুযায়ী সর্বোচ্চ স্পিড দিতে হবে। আর যদি হ্যাঁ দেখুন সর্বোচ্চ স্পিড দেওয়ার সাথে সাথে আমাকে গ্লাসগুলি প্রতি তিরিশ সেকেন্ডের মধ্যে আমাকে অন্তত ছয়বার আমাকে গ্লাসগুলি দেখতে হবে। প্রতি তিরিশ সেকেন্ডে আমাকে ছয়বার গ্লাসগুলি ডাইনে বামে আমার মাথার উপরে এগুলি সবসময় গ্লাসগুলা দেখতে হবে প্রতি তিরিশ সেকেন্ডে ছয়বার। এই গ্লাস দেখার মাধ্যমে আপনাকে আপনি প্রমাণ করতেছেন যে আপনি গাড়ি গাড়িকে সেফটি দেওয়ার জন্য আপনি সক্ষম, গাড়ি চালাতে আপনি সক্ষম, গাড়িকে সেফটি দিতে পারবেন, আপনি অন্য গাড়িকেও সেফটি দিতে পারবেন, নিজের গাড়িকে সেফটি দিতে পারবেন এবং নিজেকে সেফটি দিতে পারবেন। এটা হচ্ছে যে গ্লাস দেখার উপকারিতা। গ্লাস যত বেশি দেখবেন এত গাড়ি আপনার সেফটি থাকবে। আপনি অন্য গাড়িকে দেখতে পারবেন কে কেমন গাড়ি চালিয়ে আসতেছে, সেই অনুযায়ী আপনি নিজেকে ঠিক করে নিলেন। আপনি যদি গ্লাসে দেখেন যে আপনার পিছনে একজনে উত্তেজিতভাবে, খুব উত্তেজিতভাবে গাড়ি চালিয়ে আসতেছে, তখন আপনি নিজেকে সেভ করে রাখলেন। এখন যদি আপনি গ্লাস কম দেখেন তাহলে আপনি তাকে কেউ উত্তেজিতভাবে আসলে তাকে কম দেখতে পারবেন। এই জন্য আমরা বেশি বেশি পরিমাণ গ্লাস দেখব পরীক্ষার সময় এবং নর্মালি ড্রাইভিং করার সময়ও। যদি যত বেশি গাড়ি গ্লাস দেখে গাড়ি চালাবো তত বেশি আমরা গাড়িকে সেফটি দিতে পারবো। তো দেখুন, এখন সোজা যাচ্ছি, সোজা যেতে যেতে কিন্তু আমরা পুলিশকে যদি কিছু জিজ্ঞেস করতে চাই যে আগে যদি কোনো রাউন্ড অ্যাবাউট থাকে অথবা কোনো সিগন্যাল লাইট থাকে অথবা কোনো ব্রিজ থাকে, তাহলে সেটার সাইনবোর্ড দেখার সাথে সাথে আমরা জিজ্ঞেস করতে হবে যে আমি এই ব্রিজে কোথায় যাব, অথবা সিগন্যাল লাইট যদি থাকে সিগন্যালে আমি কোথায় যাব। আবার অনেক পুলিশ ভালো, তারা আগে দিয়ে বলে যে এই সামনে ডাইনে যাও অথবা বামে যাও অথবা সিগন্যালে সোজা যাও, সেটা বলে দেয়। আবার যদি না বলে, কেউ অনেকে আছে চুপ করে থাকে, আপনি কি জিজ্ঞেস করেন সেটার আশায় থাকে, তাহলে অবশ্যই আপনাকে জিজ্ঞেস করতে হবে আগে, তাহলে আপনার লাইসেন্স পাওয়ার খুব চান্স বেশি থাকে। তো পুলিশ যখনই আপনাকে সময় দেবে তখন আপনাকে আরও দক্ষতা দেখাতে হবে। আর পুলিশ আপনাকে সময় দেওয়ার জন্য আপনাকে প্রথম গাড়ি পিক আপ নেওয়াটা খুব সুন্দরভাবে নিতে হবে। যদি গাড়ির প্রথম পিক আপ নেওয়াটা আপনি সুন্দরভাবে নিতে পারেন, ঠিক তখনই আপনার লাইসেন্স লাইসেন্স পাওয়ার প্রবণতাটা অনেক বেশি। যদি আপনি প্রথম এক মিনিটের ভিতরে ফেল হয়ে যান, তাহলে তো ফেল হয়ে গেলেন, কি কারণে ফেল হয়ে গেলেন সেটি আপনাকে লিখে দেবে অথবা আপনার মোবাইলে এস এম এস চলে আসবে। এখন আপনার মোবাইলে আপনি যদি ফেল হয়ে যান, ভাববেন না যে আপনার লাইসেন্স পাবেন না। অনেকে আমরা ফেল হয়ে যাই এক টেস্টে, কিন্তু আমরা প্রথম টেস্টে যদি ফেল হয়ে যাই একেবারে নার্ভাস হয়ে যায় যে আমি তো ফেল হয়ে গেছি, আমি তো বোধহয় আর জীবনে লাইসেন্স পাবো না। এটা কিন্তু না, সবাই এক টেস্টে লাইসেন্স পায় না। মনে রাখবেন, ফেল একটি স্বাভাবিক প্রক্রিয়া, এই প্রক্রিয়ার ভিতরে আপনাকে আসতে হবে, ফেল অথবা পাস। তবে আপনি লেগে থাকবেন, আপনি অবশ্যই পাস করবেন। আপনাকে মনোযোগ বাড়াতে হবে, গাড়ির ড্রাইভিং ঠিক করতে হবে। ড্রাইভিং করার যে রুলগুলা, এগুলা যদি আপনি ঠিকমতো আইনগুলা ইউজ করেন ড্রাইভিং করার সাথে সাথে, তাহলে নিশ্চয়ই আপনি লাইসেন্স পেয়ে যাবেন। যদি ভালো অভিজ্ঞতা অর্জন করেন, প্রথম পরীক্ষাতেই লাইসেন্স পাবেন। আর যদি নর্মালভাবে আপনি নিজের মতো করে যদি চেষ্টা করেন যে হয়ে যাবে, গুরুত্ব না দেন, তাহলে আপনাকে কয়েকটা পরীক্ষা দিতে হবে। অথবা যদি আপনি কম বুঝেন, তাহলে আপনাকে আপনি চেষ্টা করতেছেন, আপনি বুঝতেছেন না, আপনি পারতেছেন না, সেটার জন্য আপনাকে কয়েকটি পরীক্ষা দিলে আপনি লাইসেন্স পেয়ে যাবেন, এটা কনফার্ম। তবে যত তাড়াতাড়ি পাবেন তত তাড়াতাড়ি আপনার জন্য ভালো, এবং আপনার টাকা, সময়, চিন্তা সবই কমে যাবে যদি আপনি লাইসেন্সটা খুব তাড়াতাড়ি পেয়ে যান। এই জন্য আপনারা বেশি বেশি করে ভিডিও দেখেন, ড্রাইভিং স্কুলে যখন শিখেন তখন আপনারা ভালোভাবে আপনার টিচারকে জিজ্ঞেস করেন, যেটা বুঝেন না সেটি জিজ্ঞেস করে নেন। এবং আপনারা অধিক সময় ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপনারা জানতে পারবেন। শুধু আমার ভিডিও না, আপনারা যাদের ভিডিও ভালো লাগে ভিডিওর মাধ্যমে আপনারা অনেক টিপস আপনারা জানতে পারবেন। এই জন্য অলস সময় পার করবেন না। যখনই আপনাদের পরীক্ষা আসবে, ড্রাইভিং শিখবেন অথবা আপনি লাইসেন্স নেবার আশা আছে, আপনারা ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। লাইসেন্স পাওয়ার জন্য এটা আপনাকে অনেক বেশি সহযোগিতা করবে। আমরা স্কুলে সব কিছু শিখতে পারি না, এই জন্য আমাদেরকে অবশ্যই এই ভিডিওগুলি দেখতে হবে। ভিডিওগুলি দেখে, ইউটিউবের ভিডিওগুলি দেখে আমরা অনেক কিছু শিখতে পারবো। আর যারা আমার ভিডিও দেখে ভালো লাগবে, ভালো লাগে আপনাদের, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি আপনাদের জন্য বেশি বেশি করে ভিডিও বানাবো। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন কি জানতে চান আপনারা, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। কারও কিছু যদি জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন। আমি সাইফুর রহমান, কাতার থেকে বলছি।